মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তাল্লা প্রতি উত্তরে বলছিলেন সাজ আলু লীল মৌতি সবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদো সাবাব সাত মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আর একটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই জন্য আল্লাহ এটা করছেন এই উন্মতের জন্য এই উন্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ দিবে না হা হা দেয় তো দেয় কি করে যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পড়বে একবার আমরা বাছাইকৃত উম হুয়াজ জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদ উফিল্লা হি উম্মতে আমাকে পাওয়ার জন্য যতটুকু শক্তি আছে সব লাগায় দে না তোমাদের সেজদার জাগা দিয়া নূর ফুটা বাঙের